ওই 80 টাকা পিস মাত্র। শীতের রসের জমজমাট বাংলাদেশ। শীতকালে খেজুরের রস না হলে যেন শীতের আমেজই বোঝা যায় না। ছোটবেলা সেই যে দেখতাম গাছে খেজুর গাছ ঝুড়তো, তারপরে খেজুর গাছের কাণ্ড চেঁচে যে নাল লাগিয়ে রস নামাতো, তারপরে একটা সুন্দর লাল হাঁড়ি বসিয়ে দিত, নালের সাথে বাজিয়ে তারপরে রশি দিয়ে বেঁধে দিত। সেই যে রস কালচার। তারপরে গাছে যখন রসের হাঁড়ি পেরে নিয়ে সর্ষে ক্ষেতের পাশ দিয়ে যেত, সর্ষে ফুলগুলো হাঁড়িতে লেগে থাকতো। এই আমার সেই গ্রাম বাংলা। এখনো কিন্তু খেজুর গাছ স্থানে স্থানে দেখা যায় বন্ধুরা। তবে সেদিনের মতো সেরূপ অসংখ্য খেজুর গাছ এখন আর নেই। তবে এখনো মানিকগঞ্জের বৃহত্তর ঝিটকা এলাকায় কিন্তু প্রচুর খেজুর গাছ রয়ে গেছে। আর হাজারিগুড়ের সেই বিখ্যাত টেস্ট এখনো মানুষের মুখে মুখে লেগে রয়েছে। প্রকৃত হাজারি গুড় না পাওয়া গেলেও অধিক টাকা খরচ করলে কিন্তু মোটামুটি মিডিয়াম মানের হাজারি গুড় পাওয়া যায়। আর এই সব কথাগুলো বলছি আজকে ঐতিহ্যবাহী ঝিটকা হাটে। এই যে আপনারা রসের হাঁড়ি দেখতে পাচ্ছেন, এই রসেই কিন্তু, এই রস, খেজুরের রসই কিন্তু এই হাঁড়িতে করে গাছ থেকে নামানো হয়, বিক্রি করা হয়, জালার কাছে নেওয়া হয়। এই হাঁড়িতে করেই কিন্তু, এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য হাঁড়ি। আর ওই যেগুলো হলো জালা বলে, ওই জালাই কিন্তু রস জাল দিয়ে দীর্ঘক্ষণ জালাম করে তারপরে ঘুটে ঘুটে বীজ তোলা হয়। তারপরে সেই বীজ তোলা গুড়গুলোকে ওই যে ছোট ছোট পাত্র দেখতে পাচ্ছেন, ওই যে জালার ভিতরে, ওই পাত্রের মধ্যেই কিন্তু গুড় ঢালা হয়। এক আশ্চর্য শিল্প। এই শিল্পের আমার এই বাংলাদেশ এখনো কিন্তু বিখ্যাত হয়ে আছে এই হাঁড়ি এবং খেজুরের রসের জন্য। এর একটা হাঁড়ি কত কত করে পিস বিক্রি হয় ভাই?
70 টাকা পিস বিক্রি হয়।
70 টাকা। আর ওই যে ওইগুলো, ওই যে জালা, জালা
400।
400 টাকা। আর ওই ছোট ওই যে কি বলে এটা?
ওইটা 15 টাকা।
ওইটার নাম কি যেন?
ওই গুড়ের খোড়া।
গুড়ের খোড়া, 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 গুড়ের খোড়া। এসব কিছু তো আমরা ছোটবেলা অনেক দেখতাম। তা আপনারা ঝিটকা বাজারে আসবেন, এখান থেকে কিন্তু এই পাত্রগুলো খুব সহজেই আপনারা রস আহরণ করতে পারবেন, সুলভ মূল্যে পাবেন।
80 টাকা পিস।
ওই যে 80 টাকা পিস মাত্র। বন্ধুরা, খেজুরের রসের অরিজিনাল স্বাদ যদি, টেস্ট যদি একটু চেখে দেখতে চান, তাহলে অবশ্যই আমাদের ঝিটকা আসতে হবে। আর যদি রসের হাঁড়ি বা পাত্র কিনতে চান, তাহলে এই যে আমার ভাই হাতে উঠিয়ে দেখাচ্ছেন, কি মজবুত মনে হয়, ভালোই টেকসই হবে। এটা বাজারে কিনে সবাই টনটন করে ভালো। হ্যাঁ, এই যে খুব টনটন আওয়াজ, পোড়াটাও খুব ভালো, কালারটাও সুন্দর। আর এগুলো না হলে তো খেজুরের রস আহরণই করা যায় না। আর একটা পাত্র আছে ঝরার টোপা বলে, ওটা তো আমি দেখতেছি না, ওটা ছোট সাইজ, আরো ছোট, আরো এত গোল নয়, এটা লম্বা, অনেকটা দইয়ের খুঁটির মতো ঝরার টোপা।
ওটা লম্বা, আর এখন এই যে এইটাই ধরা পাতা।
ও, এটাই ধরা পাতা এখন বর্তমানে। আচ্ছা, ভালো, খুব সুন্দর। তো ভাইয়ের নাম কি একটু যদি বলতেন?
বীরেন পাল।
ও, বাড়ি কোথায়?
বাড়ি আলীনগর।
আচ্ছা আচ্ছা, আপনি মানে এই হাঁড়িগুলো এই হাটে আনছেন না এর আগের হাটেও আনছেন?
না, এই হাটে, আগের হাটে, এই অগ্রহায়ণ মাস থেকে আনতে।
আগের হাটেও আনছেন। ও, অগ্রহায়ণ মাস থেকে তিনি এই হাঁড়িগুলো সাপ্লাই দিচ্ছেন। যদি আপনারা প্রয়োজন মনে করেন অবশ্যই ঝিটকা বাজারে দরবারে লোকমানিয়া লোকমান শাহ সাহেবের দরবারের সামনে উনি কিন্তু এই হাঁড়িগুলো বিক্রি করছেন। তা দর্শক, অসংখ্য ধন্যবাদ। আপনারা আসবেন, এই হাঁড়িগুলো কিনবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি এই ভিডিও এখানেই ক্লোজ করে দিচ্ছি। ফিয়ামানিল্লাহ।